সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আজ আমার আলোচনার বিষয় অত্যাচারী ফেরাউনকে আল্লাহ তাআলা কিভাবে সমুদ্রের পানিতে ডুবিয়ে মারল, এ বিষয়ে আমরা কোরআনের দশ নম্বর সূরা সূরা ইউনূসের তিরাশি নম্বর আয়াত থেকে তিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত শুনব। মুসার ওপর তার জাতির মধ্য হতে গুটি কয়েক লোক ব্যতীত কেউ ঈমান আনেনি, ফেরাউন ও তার প্রধানদের নির্যাতনের ভয়ে। বাস্তবিকই ফেরাউন দুনিয়াতে খুব উদ্ধত ছিল, আর সে ছিল অবশ্যই সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। মুসা বলেছিল, হে আমার জাতির লোকেরা, তোমরা যদি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে থাকো তাহলে তোমরা তারই ওপর ভরসা করো, যদি তোমরা আত্মসমর্পণকারী হও। তখন তারা বলল, আমরা আল্লাহর ওপরই ভরসা করি। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে জালিম জাতির অত্যাচারের পাত্র করো না, আর তোমাদের অনুগ্রহে আমাদেরকে কাফির সম্প্রদায় থেকে রক্ষা করো। আমি মুসা আর তার ভাইয়ের প্রতি ওয়াহি করলাম যে, মিশরে তোমাদের সম্প্রদায়ের জন্য ঘর তৈরি করো, আর তোমাদের ঘরগুলোকে ইবাদত গৃহ করো, আর নামাজ প্রতিষ্ঠা করো এবং মুমিনদেরকে সুসংবাদ দাও। মুসা বলল, হে আমার প্রতিপালক, তুমি ফেরাউন আর তার প্রধানদেরকে এ পার্থিব জগতে চাকচিক্য আর ধন সম্পদ দান করেছ, আর এর দ্বারা হে আমাদের রব, তারা মানুষকে তোমাদের পথ থেকে বিচ্যুত করছে। হে আমার প্রতিপালক, তাদের ধন সম্পদ ধ্বংস করে দাও আর তাদের হৃদয়কে কঠিন করে দাও, যাতে তারা ভয়াবহ আযাব দেখার জন্য পূর্ব পর্যন্ত ঈমান আনতে সক্ষম না হয়, যেহেতু তারা বারবার আল্লাহর নিদর্শন দেখেও সত্য দ্বীনের সক্রিয়তায় অটল হয়ে আছে। আল্লাহ তাআলা জবাব দিলেন, তোমাদের দুজনের দোয়া কবুল করা হলো, কাজেই তোমরা মজবুত হয়ে থাকো, আর তোমরা কখনো তাদের পথ অনুসরণ করো না যারা কিছুই জানে না। আমি বানী ইসরায়েলকে সমুদ্র পার করিয়া নিলাম, আর ফেরাউন ও তার সৈন্য সামন্ত উদ্ধত ও সীমা লঙ্ঘন করে তাদের পেছনে ছুটল। অতঃপর যখন সে ডুবতে শুরু করল তখন সে বলল, আমি ঈমান আনছি যে তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, যার প্রতি বানী ইসরায়েল ঈমান এনেছে, আর আমি আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। এখন ঈমান আনছ, আগে তো অমান্য করেছ আর ফাসাদকারীদের অন্তর্ভুক্ত থেকেছ।
আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। অধিকাংশ মানুষই আমার নিদর্শনাবলী সম্পর্কে নিশ্চয়ই উদাসীন। আমি বানী ইসরাইলকে মর্যাদাপূর্ণ আবাসস্থলে প্রতিষ্ঠিত করেছিলাম আর তাদেরকে উত্তম রিজক দিয়েছিলাম। অতঃপর তাদের কাছে আল্লাহর প্রেরিত সঠিক জ্ঞান আসার পূর্ব পর্যন্ত তারা মতভেদ করেনি। তারা যে বিষয়ে মতভেদ করেছিল, কিয়ামত দিবসে তোমার প্রতিপালক অবশ্যই তা মীমাংসা করে দেবেন। আমরা এই আয়াতগুলো থেকে জানতে পারলাম ফেরাউন সীমালঙ্ঘন করার কারণে আল্লাহ তাআলা তাকে সমুদ্রের পানিতে ডুবিয়ে মারল এবং তার দেহকে রক্ষা করার প্রতিশ্রুতি দিল। আমরা এখান থেকে শিক্ষণীয় নিলাম যে আমরা কখনোই সীমালঙ্ঘন করব না, আল্লাহর দেওয়া বিধি বিধানগুলো যথাযথ মানার চেষ্টা করব। এই ছিল আলোচনার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামুন আলাইকুম।